রাত 12টা বেজে গেছে বন্ধুরা, সবাইকে জানাচ্ছি আগাম শুভ বিজয়া, শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা ও অনেক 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 ভালোবাসা। বড়দের প্রণাম, ছোটদেরকে অনেক ভালোবাসা। আর তার সাথে সাথে এই বছর দশমীতে আমার মায়ের জন্মদিনও পড়েছে। আজ 2 অক্টোবর পড়ে গেছে, রাত 12টা মার জন্মদিন পড়েছে। Happy birthday মা,
Thank you.
Happy birthday. বাবা বাবা বাবা, ঠাম্মাকে বলো Happy Birthday.
Thank you.
তো এখন আমরা রাত 12টায় কেক কাটিং করব একটু। আজকে খুব চাপ হয়ে গেছিলো সুইগি জোম্যাটোতে, কেক অর্ডার দেবো যে মানে সব দোকানই বেশিরভাগ বন্ধ ছিল।
হ্যাঁ বাবা।
তা আমি এক জায়গাতে কেক পেয়েছি।
হুম হুম।
কি বাবা ওটা কি, ওটা না কি ঠাম্মা এখন কি কাটবে? কেক কাটবে। তুমি যাও ঠাম্মার ওখানে গিয়ে, দাদা ঠাম্মার মাঝখানে চলে যাও, যাও ওখানে চলে যাও, মাঝখানে চলে যাও, বা দাদা মাঝখানে চলে যাও।
না, চলে।
তো এখন রাত 12টায় আমাদের কেক কাটিং হবে, মা কেক কাটবে। সে এবছরে মায়ের জন্মদিনের কেক, রাত্রেবেলা কেক কাটবো, তাই ছোট রাত 12টার কেক, তাই ছোট কেকই আনলাম, বড় কিছু আনিনি সেরকম।
এটা রাত 12টার কেক। হ্যাঁ বাবা, ছোট্ট।
হ্যাঁ মা কেক কাটো, মোমবাতি তো নেই, তুমি কেক কাটো। ও তুমি কাটবে ঠাম্মার সাথে?
Happy birthday.
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday dear মা, happy birthday to you, happy birthday মা।
ছোট্ট ছোট্ট কেক।
আগে দাদা গেছে
না,
না।
ওরে বাবা রে, তুমি কেক খাচ্ছ?
কেকটা ভালো খেতে তো।
Happy Birthday মা।
Thank you. Thank you. Happy birthday মা। তুমি একটু খাইয়ে দেবে?
একটু ঠাম্মিকে খাইয়ে দাও তো বাবা।
একটু খাইয়ে দাও তো। হ্যাঁ একটু খাইয়ে দাও। ওরে বাপরে বাপ, হাততালি দাও, হাততালি দাও।
সব থেকে বড় সদস্য।
ও নিজে খেয়ে নিয়েছে। হাততালি দাও বাবা, হাততালি দাও। এবারে কেকটা ভাগ হবে, তারপর খাওয়া হবে। মা কেমন লাগছে? মা ভালো লাগছে? ছোট কেক আনলাম রাত্রিরে তো, রাত্রিবেলা কাটবো।
Vanilla flavour.
Vanilla flavour কেকটা ভালো খেতে, ভালো খেতে।
হ্যাঁ,
আমিও কেক বাঁচতে পারি।
এইটা কি?
মোটা একা বলে ও নাকি একাই বাঁচতে পারে, আমিও বাঁচতে পারি।
এই ওয়াইপস।
কাটো ভাবি কাটো, এটা তোমার ডিউটি।
মা বসি,
ও কাটবে, আমিও বসি পড়ি। খাবি টেডু? খাবি?
এখানে বস, এখানে বস।
বলে
হুম হুম।
দুও।
এই
একটা বাটি, একটা বাটি দিলে ভালো হতো।
আরে একটা প্লেটে আমাকে আর মোটাকে দিয়ে দাও।
একটা প্লেট দে, একটা প্লেট দে।
খাও খাও। ভালো? কতটা ভালো বলে? এতটা, এতটা ভালো। হুম। আজকে ঠাম্মার জন্মদিন। আজকে ঠাম্মার কি বাবা বলো?
জন্মদিন
জন্মদিন বলো।
এটা সোনা।
বড়।
দা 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 দা
হ্যাঁ হলুদ হলুদ। তুমি খাবে? দিচ্ছি,
এ খাবি?
এটা শুভ্র
এ কেক খাবি?
এ নাও,
কেক খাবি?
এ নাও,
না শোনা।
এ হচ্ছে কেক।
খাও।
টেডিকে একটু দিই, খাবে কিনা জানি না। নে খা না, খেলো না।
আচ্ছা
কি বলো, কেকটা ভালো খেতে না?
হ্যাঁ ভালো খেতে।
হুম হুম, কেক খাও।
না
মা কালকে কেক ভালো কেক আনবো।
এটাও ভালো।
না এটা ভালো, এটা রাতের জন্য ঠিক আছে। রাত্রিবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে আজ আমাদের। আর বন্ধুরা একটা কথা বলি, আমরা সপ্তমী অষ্টমী অবধি ঠাকুর দেখেছিলাম, নবমীতে কেউ বেরায়নি, আমিও বেরাইনি, বাপি বৃষ্টি হয়েছে কিন্তু না, সন্ধ্যের পর থেকে বেরালে বেড়াতে পারতাম, আমরা কেউ বেরাইনি।
বৃষ্টি হয়েছে আগে।
আর মা তো এবছর বেরায়নি ঠাকুর দেখতে, মা এবছর বেরায়নি ঠাকুর দেখতে।
আমরা গেছিলাম ত্রিধারা ঠাকুর দেখা,
হ্যাঁ ত্রিধারার ঠাকুর দেখাচ্ছে, হ্যাঁ আমরা গেছিলাম। মা বেরায়নি। আর বাপিকে জোর করেছিলাম যে ব্লগটা তোমরা দেখলে যে বাপি ছেলের সাথে গেছে আমাদের সাথে, ওইটাতেই ওই একদিন বেরিয়েছিল আর বেরায়নি।
ওই একদিনে বাপি বেরিয়েছে।
বুঝতো
ওই যা বেরানোর আমরা দুজনই বেরিয়েছিলাম। ত্রিধারাটা দেখেছি, আমাদের ভাগ্যে ছিল ত্রিধারা,
ত্রিধারাটা এখনো ভিডিও আছে, তোমরা দেখতে পারবে। একদম মারাত্মক ভিড় ছিল। আমি ত্রিধারাটা গেছিলাম শুধুমাত্র ওই
ভাই ভাই
অঘোরী নাচ।
অঘোরীদের নাচ দেখার জন্য। হ্যাঁ বাবা,
ভাই ভাই, এই যে
কিন্তু অঘোরীদের নাচে তো নি, এমনি দর্শন পেয়েছি, দেখা পেয়েছি অঘোরীদের।
বড়।
বড়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ এই তো নিলাম তো।
বড়।
অঘোরীদের দেখার জন্য গেছিলাম, লাস্ট অব্দি দেখা পেয়েছি, বেশ ভালো লেগেছে। নাচটা বন্ধ করে দিয়েছে কেন জানি না।
না
না নাচটা দেখা বন্ধ করে না করো, বড় করে করো।
তবে বন্ধুরা তোমাদেরকে বলি, আজকে ভিডিওটা আমরা শ্যুট করছি অ্যাকচুয়ালি 2 তারিখ পড়ে গেছে, 2 অক্টোবর। তবে আগে তোমরা ত্রিধারার ভিডিওটা আর তারপর অষ্টমীর ভিডিওটা দুটো পাবে, তারপরে তোমরা এই ভিডিওটা পাবে।
হ্যাঁ
ওই অঘোরীর নাচ আমরা দেখিনি, তবে অঘোরীর যে ডামরু বাজিয়েছে ওটা আমরা দেখেছি, ডুগডুগি শর্টসে দেওয়াও আছে।
ওটা তো শর্টসে দেওয়াও আছে,
ওইটা যখন বাজিয়েছিল একটা
আমার পুরো গায়ে কাটা দিয়ে দিয়েছিল।
অন্যরকম ভাইবস আসছিল আর কি।
কেকটা সত্যি ভালো খেতে।
যাক, তাহলে আমিও কিনতে পারি। আজকে ভিডিওটা রাখছি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের দিন।
হ্যাঁ
মার জন্মদিনের দিন আমরা কি কি করি ছোট্ট একটু এনজয় করব নিজেরা মিলে।
একদম। তো বন্ধুরা এই ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে কালকে সকালে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখতে থেকো দেবরতী শুভ, Life With Debarati Subho. আর এই ভিডিওটা আজকে এই অবধি রাখছি। শুভরাত্রি। আর সবাইকে বিজয়া দশমীর অনেক শুভেচ্ছা, বড়দেরকে প্রণাম, আর সমবয়সী এবং ছোটদের অনেক ভালোবাসা। শুভ বিজয়া।
শুভ বিজয়া। বাবা টাটা করে দাও, বলো শুভ বিজয়া।
টাটা।
শুভ বিজয়া। আমার আন্তরিক ভালোবাসা নিয়ে সবাই ভালো থাকুক, সুন্দরভাবে কাটুক। আবার দেখতে দেখতে একটা বছর আর আসুক, এক বছর মাও আসছে, আমরা আবার নতুন করে আনন্দ করব।
হ্যাঁ আচ্ছা, আচ্ছা। ও আফটার বাইট, আচ্ছা দিচ্ছি। শুভ বিজয়া, সবাই ভালো থাকুন।